আমাদের হাবড়া অশোকনগরে এখনো প্যান্ডেল শেষ করেই পারেনি, কিন্তু কলকাতার মানুষজন কিন্তু মহালয়া থেকেই ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে। স্টেশন থেকে আসার সময় কদবেল বিক্রি হচ্ছিল, সেখান থেকেই কুড়ি টাকার একটা কদবেল মাখা কিনে নিয়েছিলাম। তারপর বাসে বসে বসে খেতে খেতে ভাবছিলাম কুড়ি টাকারটা না নিয়ে তিরিশ টাকারটা নিলেই ভালো হতো। বাড়ি থেকে দুটো তিরিশে বেরিয়েছিলাম, এখানে এসে পৌঁছেছি সাতটা দশ পনেরোতে। যেখানে বাসে আমার দুই ঘন্টা লাগে, সেখানে এই জ্যামের জন্য তিন ঘন্টা লেগে গেছে। এদিকে পাড়ার প্যান্ডেলগুলো কিন্তু অলমোস্ট রেডি, কিন্তু এখনো এন্ট্রি করেনি। তারপর তো এদিকে বাড়িতে আসার সাথে সাথেই আমার খাওনের ঠেলা লাগছে। মোটা মা আমার জন্য এদিকে চিকেন কষা রান্না করেছে। কসৌরি মেথিতে দেওয়ার পর চিকেন কষাটা যা হয়েছিল না, আমার তো এডিট করতে করতে আবার খিদে পেয়ে যাচ্ছে। চিকেন কষার সাথে যদি রুমালি রুটি হয়, ওফ, কোনো কথাই হবে না। এদিকে চিকেনের লেগ পিসটা আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে মুরগিটা জন্মেছিলই আমার পেটে যাওয়ার জন্য। আমার ভাই মাংসের মধ্যে কচকচিটা এত ভাল লাগে কি বলবো। অনেকে ঢং করে স্টমাক বলে, আমি ভাই কচকচিকে কচকচিই বলি। কিন্তু চিকেনের মাংকু পুঙ্কু তারপরে ওই মেটে ফেটে আমি ওসব খাই না। আর মোটা মায়ের কাছে আসলে আমার সময়ের এমন হেরফের হয় কি বলবো। সকালের খাবার খাই বেলা বারোটায়, দুপুরের খাবার খাই বিকেল তিনটে, আর সন্ধ্যাবেলার খাবার খাই রাত আটটা। আর এই যে রাতে এখন খেতে বসেছি রাত বারোটায়। প্রত্যেক বছরই আমি কলকাতায় আসি কলকাতার ঠাকুর দেখার জন্য, কারণ কলকাতার ঠাকুর না দেখলে তোমার জীবনটা পুরোই বৃথা। কলকাতায় পুজো শেষ হয় আর আমাদের ওখানে পুজো শুরু হয়। পঞ্চমী ষষ্ঠী এখানে ঠাকুর দেখবো, তারপরে সপ্তমীর সকালে বাড়ি। কারণ আমাদের হাবড়া অশোকনগরের মানুষেরা সপ্তমী থেকে ঠাকুর দেখতে বেরোয়, কারণ আমাদের ওখানে তো প্যান্ডেল শেষ করেই পারে না। এইদিকে মোটামা বুড়ো আঙুলের মাথাটা খায়া ফেলছে, তাও আবার ডান হাতের চামচ দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না, তাই জন্য আমি খাইয়ে দিলাম। তো যাই হোক, ততক্ষণ আমি খেতে থাকি আর তোমরা একটা লাইক করে দিয়ে চলে যাও।